হ্যালো, শুরু করছি সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি আমার গত ভিডিওতে সিএস খতিয়ান নিয়ে আলোচনা করেছিলাম, তা আজকে আলোচনা করব এস এ খতিয়ান নিয়ে। তো শুরুতে বলে দিচ্ছি এস এ খতিয়ানটা আসলে কি। 1947 সাল তো ব্রিটিশ পিরিয়ড শেষ হয়ে যায় এবং আমাদের ভারতবর্ষ দুইটা ভাগে ভাগ হয়ে যায়, একটা ভারত একটা পাকিস্তান। বর্তমান বাংলাদেশ তৎকালীন পাকিস্তানের অংশ ছিল। তো 1947-এর পরে পাকিস্তান সরকার নতুন করে একটা জরিপ করার সিদ্ধান্ত নেয় এবং আমাদের ব্রিটিশ পিরিয়ডে বাংলাদেশ যে জমিদারি প্রথার আন্ডারে ছিল, সেই জমিদারি প্রথাটা বিলুপ্ত করার জন্যই সরকার তৎকালীন সময় একটা সিদ্ধান্ত গ্রহণ করে এবং একটা আইন পাশ করে। তো 1950 সালে যে আইনটা পাশ হয় সেটা জমিদারি অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন নামে পরিচিত। তো সে আইনের 3 ধারা মোতাবেক সরকার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং সেই আইনের 17 ধারায় একটা জরিপ পুরোপুরি বাংলাদেশে সম্পূর্ণ করে। সেই জরিপটাই এস এ জরিপ নামে পরিচিত এবং এই জরিপের মাধ্যমে যে খতিয়ান প্রস্তুত করে সেই খতিয়ানটাই হচ্ছে এস এ খতিয়ান। তো এস এ খতিয়ানের ফুল এব্রিভিয়েশন হচ্ছে স্টেট অ্যাকুইজিশন। তো এক কথায় বলতে গেলে 1956 সাল থেকে 1962 সাল পর্যন্ত যে খতিয়ানটা প্রস্তুত করা হয় সেই খতিয়ানটি হচ্ছে এস এ খতিয়ান। তো প্রত্যেকটা এস এ খতিয়ানের তৎকালীন সময় তিনটা করে কপি প্রস্তুত করা হয়েছিল। একটা কপি রাখা হয়েছিল জেলার রেকর্ড রুমে, একটা ইউনিয়ন ভূমি অফিসে, আর একটা সার্কেল পরিদর্শক বা উপজেলা রাজস্ব রুমে। তো এই খতিয়ানের মধ্য দিয়ে প্রস্তুত মধ্য দিয়ে জমিদারি ও মধ্যস্বত্ব বিলুপ্ত করা হয় এবং সিএস খতিয়ানে যে রায়ত বা দখলদারের নাম ছিল তাদের নাম সরাসরি এস এ খতিয়ানে যখন চলে আসে তাদের থেকে সরকার সরাসরি খাজনা আদায় করার জন্য একটা সুবিধা হয়ে যায়। তো এই এস এ খতিয়ানটা সিএস খতিয়ানের মতন এটার মধ্যে একটা দাগ নাম্বার থাকবে এবং উপরে এস এ খতিয়ান লেখা থাকবে। এখানে আর জমিদারের কোনো নাম থাকবে না, সরাসরি যে দখলদার বা বুক দখলকারী তার নাম সরাসরি থাকবে এই খতিয়ানে। তারপর ভূমির কতটুকু পরিমাণ সেটাতে উল্লেখ থাকবে, খতিয়ানের একটা নাম্বার থাকবে। তো এই এওসি খতিয়ানের অনেকগুলা সমস্যা বা সীমাবদ্ধতা পরিলক্ষিত হয়। যেমন ধরেন সিএস খতিয়ানে একজনের নাম ছিল, যার নাম ছিল, সে যদি মারা যায় এস এ খতিয়ান প্রস্তুত করার আগে তার ওয়ারিশগণের নামই এস এ খতিয়ানে ওঠার কথা, কিন্তু দেখা গেছে তার কোনো একটা ওয়ারিশের নাম এস এ খতিয়ান থেকে মিসিং গেছে, এরকম একটা সীমাবদ্ধতা। এবং আবার দেখা যায় যে সিএস খতিয়ান থেকে কেউ ক্রয় সূত্রে মালিক হয়েছে, তো এস এ জরিপের আগে যেহেতু সে ক্রয় করছে অবশ্যই তার নামটা ওঠার কথা, তার নাম দেখেছে এস এ খতিয়ানে মিসিং গেছে। এরকম নানা ধরনের সমস্যা পরিলক্ষিত হয় এই এস এ খতিয়ানে। তার একটা মূল কারণ হচ্ছে এস এ খতিয়ানটা সরজমিনে মাঠ পর্যায়ে এসে জরিপ সম্পূর্ণ করে নাই। হ্যাঁ, দেখা গেছে তৎকালীন কিছু জমিদার যারা জীবিত ছিল তৎকালীন জমিদার যারা জীবিত ছিল তাদের ধারাভাষ্যকার নিয়ে বা তাদের বর্ণনা নিয়ে এস এ খতিয়ানগুলো অনেক সময় প্রস্তুত করা হয়েছে। তো যার কারণে এইসব সীমাবদ্ধতা দেখা যায় এবং এস এ খতিয়ানে আরও সীমাবদ্ধতা আছে এবং যা নিয়ে কোর্ট কাছারিতে প্রচুর মামলা বর্তমানে দেখা যায় বা আমাদের এই বাংলাদেশে প্রচুর সমস্যা দেখা যায়। ধরেন এস এ খতিয়ানে আমি যদি আরেকটা উদাহরণ দিই, ধরেন এস এ খতিয়ানে ধরেন এই এস এ খতিয়ানে সিএস, এর আগে যে সিএস খতিয়ানে ধরেন একজনে 21 শতক জমির মালিক, তার মধ্যে তার ওয়ারিশদার হচ্ছে দুইজন। তো যে সিএস খতিয়ানে 21 শতক জমির মালিক, সে জমির থেকে 5 শতক বিক্রি করে দিছে। তো 5 শতক বিক্রি করার ফলে তার কাছে আর কত 16 শতক আছে। তো তার যে দুইজন ওয়ারিশদার থাকলে সে তাদের নাম ওই এস এ খতিয়ানে ওঠার কথা, তো সেই দুইজনের নামও উঠছে এবং যার কাছে 5 শতক বিক্রি করছে তার নামও এস এ খতিয়ানে উঠছে। এখন এস এ খতিয়ানের যেই বড় একটা সীমাবদ্ধতার মধ্যে সত্যের যে বিবরণ, যে সে হয়েছে কি এখানে আপনার 5 শতক, 5 শতক অনুসারে তার সত্য যতটুকু ওঠার কথা ততটুকু উঠে নাই, এবং ওইদিকে যে দুইজন ওয়ারিশের কাছে জমি বিক্রি করছে তাদের যেরকম সত্য ওঠার কথা সেরকম উঠে নাই। না উঠে কী হয়েছে, তিনজনের নাম একসাথে উঠে, হ্যাঁ, তাদেরকে 16 আনা মালিকানা দেখাইছে। এখন যার কাছে 5 শতক বিক্রি করছে সে কিন্তু সিএস খতিয়ানের কোনো ওয়ারিশদার না, সে ক্রয় সূত্রে মালিক হয়েছে সিএস খতিয়ান থেকে। তো দেখা গেল কি সে ওই টোটাল যে 21 শতকটাকে সে 3 দিয়ে ডিভাইড করে করে বলতেছে 3 দিয়ে ডিভাইড করলে তো 7 শতক করে পড়ে, তো আমি তো 7 শতকের মালিক এস এ খতিয়ান মূলে, হ্যাঁ, তাহলে আমার 5 শতক কেন, বা আমি 5 শতকের মধ্যে আমি দখল কেন, আমি তো 7 শতক আরও 2 শতক পাবো। তখন সে ওই সিএস খতিয়ানের যে দুজন ওয়ারিশদার আছে তাদের সাথে ঝামেলা শুরু করে দেয়। কিন্তু তার তো এটা বোঝার কথা যে সে 5 শতক সিএস খতিয়ান থেকে ক্রয় সূত্রে মালিক, তো সে 5 শতকই পাবে, তার বেশি তার পাওয়ার কথা না। কিন্তু এইগুলো নিয়ে সে ঝামেলা করে এবং তখন দলিলগুলো হাইড করে দেখা গেছে সে কোর্ট কাছারি মামলা পর্যন্ত এগুলা চলে। কিন্তু এটা একটা সুসংবাদের বিষয় যে কোর্টে প্রত্যেকটা মামলাই সিএস খতিয়ানকে বেস ধরে সলভ করা হয়। আপনার এস এ খতিয়ানের আগে তো সিএস খতিয়ান হয়েছে, কিন্তু সিএস এর আগে আর কোনো খতিয়ান নাই, সিএস খতিয়ানটি বেস। এস এর আগে যেহেতু সিএস হয়েছে, সিএস থেকে এস এ পর্যন্ত আপনার নাম কীভাবে লিপিবদ্ধ হয়েছে সে ধারাবাহিকতা আপনাকে প্রুফ করতে হবে। যাই হোক, আমার এই ছিল আজকে এস এ খতিয়ান নিয়ে আলোচনা। আমার আগামী ভিডিওটা হবে বিএস খতিয়ান নিয়ে। সবাইকে ধন্যবাদ।